আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট থেকে। দর্শক চলে আসছি আবারও সাপ্তাহিক আপডেট দেওয়ার জন্য উন্নত জাতের দুধের গাভীগুলোর কেনা বেচা এবং দাম দর আপনাদের মাঝে তুলে ধরার জন্য। দর্শক দেশ প্রবাস দূরে কাছে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট চ্যানেলের ছোট্ট ভিডিও দেখতেছেন অবশ্যই একটা মূল্যবান মন্তব্য করে যাবেন কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন। দেখতেছে আমাদের শাইন চাচা আছে এখানে, আর কাদের জন্য কেনাকাটা করতেছে, কয়টা কেনা হয়েছে সম্পূর্ণ তথ্যটুকু আজকে আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ। শুরুতেই হাটসেরা কালেকশন গুলো কিন্তু দেখাবো, বেছে বেছে দেখাবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু ব্যস্ত নাকি?
ব্যস্ত মাল দেখতেছে বাবা।
মাল দেখতেছেন, কেনাকাটা চলতেছে আজকে।
হ্যাঁ, চলতেছে।
কয়টা কিনছেন অলরেডি?
তিনটা কিনছি আর পাঁচটা কিনবো।
দুইটা কেনা হয়েছে, আরো পাঁচটা কিনবেন। মাশাআল্লাহ, দুইটা অলরেডি কেনাকাটা ডান। আচ্ছা ভাইদের সঙ্গে পরে কথা বলবো, আমরা একটু গরুগুলো একটু দেখি।
সোনার দাম
সব গরুই কিন্তু মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, এই যে চলছে কেনাকাটা প্লাস দেখাশোনা।
কেমন দাঁত পেয়েছে? দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত। বাচ্চাটা বেটা বাচ্চা,
বাচ্চা ভাই, মেয়েটা বাচ্চা।
ওই যে বেটা বাচ্চা। বয়স কেমন? বাচ্চা ক্লিয়ার না?
কেবল দাঁত হচ্ছে দুই দাঁত।
আচ্ছা তেরো দিন, বাচ্চার বয়স তেরো দিন। চার চারটা বার চারটা জায়গাতে আছে মাশাআল্লাহ। কালার ধর লম্বা, এটা তো বাচ্চা ক্লিয়ার আছে একবারে। আজকে অলরেডি চেক করা শেষ, যেহেতু দুটো কেনাকাটা হয়েছে
প্রথম তো একটু দুধ কমাইবে,
ফার্স্টে কম হয়। আচ্ছা দাঁত বয়স বাড়বে, দুধ ইনশাআল্লাহ বাড়তে হবে। কত লিটার টার্গেট করলেন আপনি?
এটা দুধ বাড়বে চোদ্দ জায়গা আছে যতটুকু আছে এটা চোদ্দ লিটার হয়।
জায়গা আছে? আচ্ছা পার্সেন্টে ভালো হবে।
এটা অস্ট্রেলিয়ান
অস্ট্রেলিয়ান না?
গরুর আমদানি আছে পর্যাপ্ত আমদানি।
পর্যাপ্ত পরিমাণে আমদানি, পর্যাপ্ত পরিমাণে। এই যে একটা দেখাশোনা চলমান দুধগুলো দর্শক, এই যে। আর হাটে গরু মানেই আপনার প্রায় পঁচানব্বই পার্সেন্ট গরুতে ধরে রাখে, যে দুধ পড়ে যাচ্ছে দেখেন, এগুলো বাচ্চারা খাইতে না দিয়ে এরকম দুধ ধরে রাখে। তো পার্সেন্ট দেখে গরু কিনতে হবে কিন্তু।
বাবা কে বলে ফাটে
বয়সে দুই দাঁত,
আর কাই নয় বার কাগজ বারে কাগজ কাগজ এক পিস নাহলে বাংলা কোনো কিছু দেওয়ার লাগে। বিশ্বাস করেন না পারে, মানুষের কথা শোনেন আপনি পারে। মামা বিশ্বাস করেন না মামা, মামা বিশ্বাস করেন না মামা, মামা বিশ্বাস করেন না মামা। ই কি এই কি ক্যাপসল ক্যাপসল বাচ্চা, এটা ক্যাপসল মাল,
এটা বাচ্চা, বাচ্চা
ক্যাপসুল মাল
বেটা বাচ্চা,
সাড়ে তিন লাখ টাকা দাম হবে।
চলছে দাম দর। আমরা যদি একটু এদিক থেকে দেখি দর্শক, এই যে দেখেন
চল্লিশ করে দেবো বাবা। এটা গরু ভাই, বড় বড় গরু আছে লেলেন দুটা পাইলে খামো, তাহলে গরু অনেক।
তুই তিনশো বিশ চাইছো, আমি একবার তিনশো কমো, আমি পাগল নাকি?
না বাবা, আপনি দশ টাকা এখন বাবা।
তাহলে রাগ করো কে?
আমি রাগ করিনি বাবা, আমি রাগ করিনি, আমি রাগ করিনি বাবা। আপনি আমার কাস্টমার লক্ষ্মী বাবা, আমি লক্ষ্মী, আপনার আপনি আমার লক্ষ্মী।
দেখতেই পাচ্ছেন কোয়ালিটিটা দর্শক।
ভাষাটা কি বলা? রাত দুইবারে দুধ আছে সকালে চোদ্দ, বিকালে হয় ভাই দশ এগারো।
কত? দশ এগারো।
পঁচিশ। হ্যাঁ না তা তো নামা আসেনি, না মাইলে তুমি
চব্বিশ টার্গেট দিচ্ছেন না? চব্বিশ টার্গেট দিচ্ছেন।
চব্বিশ টাকা দিচ্ছ।
হাই ভোল্টেজ বাচ্চা,
আরে সেই বাচ্চা,
তিনশো বিশ। বাচ্চাটা
আরে সেই বাচ্চা,
বাচ্চা একবারে ক্লিয়ার।
হাবিরি বাচ্চা।
কত চাইলো? কত চাইলো?
তিনশো বিশ চাইছে, দুইশো দশ বলছে।
সাবাস। যেমন চাওয়া দাম সেরকম দাম করতে হবে, যেমন আকাশ ছোঁয়া দাম চাইবে সেরকম মাটি থেকেই দাম দর করা শুরু করতে হবে দর্শক।
পর্যাপ্ত গরু, গরু পর্যাপ্ত।
প্রচুর পরিমাণে গরু আছে, এই যে চারদিকে কিন্তু হিউজ পরিমাণে গরু আছে।
খাড়া খাড়া।
আমরা কিন্তু এই পাশের গরুগুলো মোটামুটি দেখতেছিলাম, দুধের গ্যারান্টি দিচ্ছে। আর যে ভাইদের জন্য গরু কেনাকাটা হয়েছে তারা ক্যামেরার সামনে আসতে পারছে না, ওনারা কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে ঘুরতেছে দর্শক। এখানে এই যে ভাইদের, আমি আর ওনাদের ফেসটা রিভিল করতেছি না, যেহেতু ওনারা বলতেছে যে ভাই ফুটেজ নিয়েন না, যেহেতু অনেক জায়গা থেকে অনেকে আসে, অনেক প্রবলেম থাকতে পারে। তো যাই হোক, আমরা এই যে পাশে দেখতেছিলাম এই যে ছোট ছোট দুধের গাভীগুলো কিন্তু এখানে আছে। যার যেমন বাজেট সব বাজেট মিলাই কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে আরেকটা হাট সেরা মাল, হাট সেরা, হাট সেরা, এই যে আমাদের শালপাড়ার এগুলো চলছে দাম দর। বাচ্চা কোনটা? বাচ্চার কোয়ালিটিটা দেখেন দর্শক, এই যে। আর লই গাভী কয় দাঁত আছে চাচা? কয় দাঁত গাভী?
গালি উঠছে জুয়ানে, জুয়ানে গালি উঠছে।
আচ্ছা,
তিনশো বিশ দাম, তিনশো বিশ।
তিন লাখ বিশ দাম, তিন লাখ বিশ চলছে দেখাশোনা।
গরু তো শুনে না।
সাইজ দেখেন দর্শক, সাইজ
এনার কাছ থেকে দুইটা নিছি,
ওনার থেকে।
ওনার কাছ থেকে দুইটা নিছি,
আচ্ছা, আরো আরো নিয়ে আসছে নাকি আবার বাজারে?
আরো দুইটা।
এটাও তাহলে দেখাশোনা হয়েছিল আগে বাসায়।
এটাও দেখাশোনা হচ্ছে।
আচ্ছা, কয় লিটার এটা? কয় লিটার?
এটা বিশের নামাত আছে, বিশের নামাত আছে।
হ্যাঁ, বিশের নামা। কত চাইছিল বাসায়?
মাসের দাম চাইছি তিনশো দশ দাম চাইছি, দুইশো বিশ দাম।
তিনশো দশ। এক কেজি দুধ কম হলে দশ হাজার কম, চ্যালেঞ্জ দিয়ে এক কেজি কম হলে দশ হাজার কম। বাচ্চা কি? বাচ্চা কি
এটা বেড়া বাচ্চা,
বেড়া বাচ্চা নাকি?
বাচ্চা গুটি, বাচ্চা।
বাচ্চা
কোয়ালিটি ফুল গাভীগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম রানীগঞ্জ গরুর হাট থেকে। প্রচুর আছে। বাচ্চা কোনটা? ছায়াতে।
কালকে তো বলবি না আমার।
সত্য কথা, আমি কালকে আপনাকে বলতে চালাও।
মাশাআল্লাহ, মোটামুটি আমদানি কিন্তু আজকে যথেষ্ট পরিমাণে ছিল। দর্শক বন্ধুরা চাইলে কিন্তু সরাসরি হাটগুলো ভিজিট করে এরকম কোয়ালিটি ফুল গরুগুলো কিনতে পারবেন। আরো দু একটা আপনাদের দুধের গাভীর দাম ধারণা দেওয়ার চেষ্টা করি। সব কিন্তু সেরা সেরা গাভী। আচ্ছা, বাজেট কমে যদি একটু লো বাজেটের গুলো কিনতে চায়, ছোট গরু যদি কেউ কিনতে চায়, তাদের জন্য কি এই গরুগুলো ভালো হবে?
হ্যাঁ, গরু ভালো হবে। গরু আজকে মোটামুটি ভালো গরু।
সব ভালো ভালো গরু উঠছে নাকি? বাচ্চাটা একটু দেখেন, এই যে অস্থির প্রিন্টের বাচ্চা। আচ্ছা, বয়স কি এটার? ছয় দাঁত। এগুলা কেমন বাজেটে কেনা যাবে? কত চাচ্ছে?
এক লাখ চল্লিশের মধ্যে না।
দেড়ের নিচে, দেড়ের নিচে কেনাকাটা যাবে না। সেই পাশেও কিন্তু প্রচুর পরিমাণে গাভী দর্শক এই যে দেখেন। আরেকটা যদি দেখাই, ওই যে দূরে একটা আকর্ষণীয় গাভী,
ভাই দেখো ভাই,
মাশাআল্লাহ,
এটা যারা বাসে
হাট সেরা গাভীটা দর্শক।
গরু দুইবারে বাইশ তেইশ দুধ, সকাল বিকাল দুইবারে বাইশ তেইশ।
বাইশ তেইশ টার্গেট দিচ্ছে,
জি ভাই, বাইশের উপরে দুধ ভাই, দুই টাইমে।
বাইশ তেইশ হাজার দশ তেইশ লিটার দুধের টার্গেট।
গলা ধরা নাই ভাই, গলা ধরলে গরু হাঁটতে পারবে না। সকাল সকালবেলা একটু কমই নেওয়া হয়েছে ভাই, দাদা হাঁটতে পারতো না।
সকালে একটু কমায় নিছেন।
জি জি, সকালবেলা একবারে পনেরো ষোলো হয়।
কত চাইছেন? কত?
চা দাম দুশো আশি ভাই।
দুইশো আশি।
জি, বয়স ছয় দাঁত ছিল, খিলে উঠতেছে।
বয়স ছয় থেকে আটে যাচ্ছে। নতুন জন, নতুন জোয়ান গালি উঠতেছে দর্শক।
বকনা বাচ্চা।
দুইশো আশি। মেয়ে বাচ্চা, দুই লাখ আশি চাচ্ছে। কত হলে বের করা যাবে ওইটা?
দুশো ভেঙে।
দুইশো ভাঙ্গে। আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বার একটু বলে দেন তো, দর্শক যদি আসতে চায়।
Zero one seven double four triple nine eight four seven.
হ্যাঁ, triple nine eight four seven স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসে কিনতে পারবে ইনশাআল্লাহ। দর্শক যাদের লাগে সরাসরি হাটগুলো ভিজিট করে এরকম সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু কিনতে পারবেন।